হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর যে ভূগোল বই, সেই ভূগোল বইয়ের ক্লাস এইটের অষ্টম অধ্যায় যে প্রতিবেশী দেশ এবং তাদের সঙ্গে সম্পর্ক বলে যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারের মধ্যে ভুটান দেশটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই দেখতে পাচ্ছ ভুটান, যেটা আমাদের উত্তর পূর্ব ভারতের একটা প্রতিবেশী দেশ। নেপাল এবং ভুটান দুটো পাশাপাশি অবস্থিত দেশ এবং নেপাল ভুটান আমাদের ওপরেই ব্যবসা বাণিজ্যের কাজে অনেকটাই তোমার নির্ভরশীল। এদের কোনো সমুদ্র বন্দর বা নদী বন্দর নেই, যার জন্য এই দুটো দেশের ব্যবসা বাণিজ্যের কাজ জলপথে কিন্তু আমাদের ভারতবর্ষের মাধ্যমেই চলে। তো এদের রাজধানী দেখতে পাচ্ছ থিম্পু। এই যে থিম্পুর একটা চিত্র এখানে দেওয়া হয়েছে। তো আমি এইটা সম্পর্কে আলোচনা করব। এখানকার দেখো এই যে মানচিত্র, রাজধানী থিম্পু এবং একে বজ্রপাতের দেশ বলা হয়। তো এগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো তোমরা একটু মন দিয়ে শোনো। দেখো তোমাদের ভুটান সম্পর্কে ধারণাটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো ভুটান সম্পর্কে আলোচনা করার আগে আমি ভুটানের অবস্থানটা আমি তোমাদের সর্বপ্রথম দেখাতে চাইছি। দেখতে পাচ্ছ এটা আমাদের ভারতের ম্যাপ, এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর এবং এটা দক্ষিণ। এখানে দেখো নর্থটা শুধুমাত্র দেওয়া আছে এবং এটার বেসিসে তোমাদের বাকি দিকগুলো কিন্তু বুঝে নিতে হবে। এবার দেখো এখানে ভুটান যে দেশটা আছে, দেখো এই জায়গাতে ছোট্ট মতো একটা দেশ। হ্যাঁ, আমাদের এই যে পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গের এই যে তোমার দার্জিলিং, এই জায়গাটাতে তোমার আমাদের নর্থ বেঙ্গল, তার উপরেই কিন্তু ভুটানের বর্ডার কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা যদি দার্জিলিং ঘুরতে যাই তাহলে কিন্তু ভুটানের বর্ডার কিন্তু আমরা দেখতে পাবো, বা নর্থ বেঙ্গলে যদি যাই। আর আমাদের ভুটান ঢোকার রাস্তা হচ্ছে তোমার হাসিমারা। অর্থাৎ আমরা যদি ধরো ভুটান দেশে প্রবেশ করতে চাই তাহলে আমাদেরকে আমাদের যে রেল লাইন আছে নর্থ বেঙ্গলে যাওয়ার যে রেল লাইন, সেই রেল লাইনে তোমার হাসিমারাতে নেমে আমাদেরকে কিন্তু ওই ভুটানে ঢোকার জন্য ওদের যে কাস্টম অফিস আছে সেই অফিস থেকে তোমার আমাদের যে ভিসা নিতে হয়, পাসপোর্টের প্রয়োজন হয় না ভুটানে ঢোকার জন্য। নেপাল এবং ভুটান এই দুটো দেশে ঢোকার জন্য কিন্তু আমাদের পাসপোর্ট প্রয়োজন হয় না, কিন্তু ভিসার প্রয়োজন হয়ে থাকে। নেপালে ঢোকার জন্য পাসপোর্ট ভিসা কোনোটাই লাগে না, কিন্তু ভুটানে ঢুকতে গেলে কিন্তু পাসপোর্ট লাগে না, ভিসাটা লাগে। তো যাই হোক, এ দেখতে পাচ্ছ এই যে উত্তর পূর্ব দিকে অবস্থিত এই যে ছোট্ট মতো একটা দেশ, প্রতিবেশী দেশ, এই প্রতিবেশী দেশটা হচ্ছে তোমার আমাদের ভুটান। তো এই ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। তাহলে এইটা গেল তোমার ভুটানের অবস্থান। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ঠিক ভারতের উত্তর পূর্ব অংশে কিন্তু একটা ছোট দেশ ভুটান, যেটা আমাদের প্রতিবেশী দেশ। এবং এই দেশে কিন্তু কোনো নদী বন্দর বা সমুদ্র বন্দর নেই, তার কারণে এখানে দেখো জলাশয় নেই তো। অর্থাৎ আমাদের যে যে বঙ্গোপসাগর, আরব সাগরে যে সাগরগুলো আছে, এটা কিন্তু চারিদিকে ল্যান্ড লকড, ঠিক আছে। এরা ব্যবসা বাণিজ্যের জন্য কিন্তু ভারতের উপরেই অনেকটা নির্ভরশীল, ঠিক আছে। শুধু এমনটাই নয়, তোমরা যদি ভুটান কখনো ঘুরতে যাও তাহলে দেখতে পাবে ওখানকার পেট্রোল পাম্প, ওখানে গ্যাস সবই কিন্তু ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ানেরই, ইন্ডিয়ান অয়েলের গ্যাস, পেট্রোল পাম্প এগুলো সবই কিন্তু ওখানে আছে। তো যাই হোক, এটা গেল ভুটানের অবস্থান।
এবার দেখো আমি তোমাদের যেটা দেখাবো যে ভুটানের জাতীয় পতাকা এবং জাতীয় পতাকাটা সম্পর্কে তোমাদের একটা আলোচনা করব যে এটার যে গুরুত্ব আছে। জাতীয় পতাকাটা ধরো শুধুমাত্র একটা করে দিলাম তা কিন্তু হয় না, জাতীয় পতাকার কিন্তু একটা গুরুত্ব থাকে। তো দেখো এইটা হচ্ছে তোমার ভুটানের জাতীয় পতাকা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভুটানের জাতীয় পতাকা। এই ভুটানের পতাকার উপরের অংশের হলুদ রং ধর্মনিরপেক্ষতা শক্তির প্রতীক। অর্থাৎ এই যে হলুদ রংটা আছে, এই যে ইয়েলো কালারটা, এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ ভুটান যে একটা ধর্মনিরপেক্ষ দেশ এবং রাজশাসিত দেশ, সেটা বোঝানোর জন্য এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার প্রতীক। হ্যাঁ, ভুটান রাজশাসিত রাষ্ট্র, অর্থাৎ এখনও পর্যন্ত রাজা দ্বারাই কিন্তু এটা শাসিত হয়। জাফরানি কমলা রং, অর্থাৎ এই নিচের যে রংটা আছে এই রংটা হচ্ছে তোমার ধর্মীয় অনুশীলন এবং বৌদ্ধ ধর্মের শক্তিকে চিহ্নিত করে। অর্থাৎ এটা এখানে কিন্তু বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্ম অবলম্বী। বৌদ্ধ ধর্মের উৎপত্তি কোথা থেকে? নেপাল থেকে, ঠিক আছে, নেপাল থেকে উৎপন্ন হয়েছে বা জন্ম হয়েছে এবং ভুটানের মানুষও কিন্তু বেশিরভাগটাই বৌদ্ধ ধর্ম অবলম্বী। এবার ড্রাগনের চিত্র দেশের সুনাম এবং স্বচ্ছতার প্রতীক। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এই যে ড্রাগনের যে একটা ছবি দেওয়া আছে, এই ড্রাগনটা হচ্ছে তোমার তাদের সুনাম এবং স্বচ্ছতার প্রতীক। এবং ভুটানকে বজ্র ড্রাগনের দেশ বলা হয়। ভুটানে অত্যধিক পরিমাণে বজ্রপাত হয় বলে ভুটান কিন্তু বজ্র ড্রাগনের দেশও বলা হয়। তাহলে এটা গেল তোমার ভুটানের জাতীয় পতাকা সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা এবং ভুটানের একটা স্বাভাবিক ধারণা কিন্তু আমরা পেলাম। এরপর দেখো ভুটানকে এক নজরে আমরা কি কি দেখতে পাই। ভুটান কিন্তু পর্বতময় দেশ। হ্যাঁ, উত্তরবঙ্গ আমরা যখনই যাই অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চলের মধ্যে কিন্তু ভুটান অবস্থান করছে। এবং এখানকার উচ্চতম শৃঙ্গ হচ্ছে তোমার কুলা কাংড়ি, হুম, যার উচ্চতা হচ্ছে সাত হাজার পাঁচশো আটত্রিশ মিটার। হুম, প্রধান নদী কি? মানস। অর্থাৎ এখানে অনেকগুলো নদী আছে কিন্তু তার মধ্যে প্রধান নদী হচ্ছে মানস। রাজধানী হচ্ছে থিম্পু, প্রধান ভাষা হচ্ছে জাংথা। আর প্রধান কৃষিজ ফসল গম, যব, ভুট্টা, বার্লি, আপেল, বড় এলাচ, কমলা লেবু। তাহলে এই এতগুলো চাষ কিন্তু করা হয় স্টেপ কাল্টিভেশনের মাধ্যমে বেশিরভাগটাই। প্রধান শিল্প কি? সিমেন্ট শিল্প, কাঠ শিল্প, জ্যামজালি শিল্প, ফলের উপরে নির্ভর করে এবং পানীয় প্রস্তুত করা। আর প্রধান শহর হচ্ছে ফুটসেলিং, পারো। এই দেখো পারোতেই কিন্তু একমাত্র বিমানবন্দর অবস্থিত ভুটানে। হুম, ভুটানে একমাত্র বিমানবন্দর এই পারোতে অবস্থিত এবং এটাকে অ্যারিস্টোক্রেট শহর হিসাবে কিন্তু ধরে নেওয়া হয় ভুটানের। এবং আমরা যদি ধরো ওই পা হোহোর দিকে যাই বা পুনাখার দিকে যাই তখন কিন্তু রাস্তাতে কিন্তু ওই পারো পড়ে এবং পারোতে এয়ারপোর্টটাও কিন্তু দেখতে পাওয়া যায়। আর কি আছে? পুনাখা। হুম, তাহলে এই হচ্ছে তোমার এক নজরে ভুটান সম্পর্কে আমাদের একটা আলোচনা। এরপর দেখো ভুটানের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক কি কি আছে, অর্থাৎ ভুটানের সঙ্গে আমাদের ভারত কীভাবে সম্পর্কযুক্ত। ভুটানের ছু শব্দের অর্থ হচ্ছে নদী, বুঝতে পেরেছো? ওদের যে ভাষা ভাষাটা আছে, এই যে তোমরা ভাষাটা আমরা কি পড়লাম, এদের প্রধান ভাষা হচ্ছে জাংথা ভাষা। তো জাংথা ভাষাতে কি হয়, ছু শব্দের অর্থ হচ্ছে নদী। হ্যাঁ, তোরসা নদী ভুটানে আমছু, অর্থাৎ আমরা যেটাকে তোরসা নদী বলছি, তিস্তা হচ্ছে তোমার দার্জিলিং এর দিকে আর তোরসা হচ্ছে ভুটানের দিকে। তো তোরসা নদী যেটা আছে, তোরসা নদী ভুটানে কিন্তু আমোছু নামে পরিচিত। তারপরে সংকোশ নদীটা মোছু নামে পরিচিত। অর্থাৎ যখন ওটা আমাদের ভারতবর্ষ বা বা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে তখন সেটাকে আমরা যেটাকে আমরা সংকোশ বলছি সেটা ওরা বলছে মোছু নামে পরিচিত। পারে ছু পারে ছু এবং ওয়াংছু নদীর মিলিত মিলিত নাম রায়ডাক নদী। তাহলে ছু এবং ওয়াংছু দুটি নদী মিলিত হয়ে রায়ডাক নদী নামে পরিচিত হচ্ছে। এবার দেখো, ভুটান এবং ভারত সরকারের যৌথ প্রয়াসে ওয়াংছু ও তিছু নদীর সংযোগস্থলে তিনশো পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন চুখা জলবিদ্যুৎ প্রকল্প স্থাপিত হয়েছে। এটা কিন্তু ভুটানে স্থাপিত হয়েছে। অর্থাৎ তোমরা যদি ভুটানের ভিতরের দিকে যদি যাও তাহলে কিন্তু এই চুখা বিদ্যুৎ প্রকল্পটা তোমরা দেখতে পাবে, যেটা ভারত এবং ভুটান সরকারের যৌথ উদ্যোগে এটা করা হয়েছে। ভারত এবং ভুটান সীমান্তে ফুন্টসোলিং থেকে থিম্পু পর্যন্ত একশো পঁচিশ কিলোমিটার জাতীয় সড়ক দ্বারা যুক্ত। অর্থাৎ দুটো দেশ কিন্তু এই একটা একশো পঁচিশ কিলোমিটার জাতীয় সড়ক দ্বারা কিন্তু যুক্ত আছে। নেপাল যেভাবে যেটা যুক্ত আছে সেই সড়কটার নাম হচ্ছে ত্রিভুবন সড়ক, ঠিক আছে। ঠিক একই রকমভাবে ভুটান কিন্তু এই সড়কটার বিশেষ কিছু নাম দেয়নি, কিন্তু থিম্পু পর্যন্ত এটা বিস্তৃত একশো পঁচিশ কিলোমিটার জাতীয় সড়ক। পারো ভুটানের একমাত্র বিমানবন্দর, আমি বললাম পারো হচ্ছে বিমানবন্দর। এবার ভুটানের জলপথে ভুটানের বাণিজ্য চলে কলকাতা বন্দরের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে কলকাতা বন্দর আছে পশ্চিমবঙ্গের কলকাতার কাছাকাছি, তো সেই কলকাতা বন্দরের মাধ্যমে কিন্তু ভুটানের বন্দরের কাজ অর্থাৎ বিদেশের সঙ্গে বাণিজ্যের কাজটা কিন্তু চলে থাকে। তাহলে এই হচ্ছে ভুটান সম্পর্কে, ভুটান এবং ভারতের মধ্যে সম্পর্কের একটা আলোচনা। এরপর দেখো আমাদের কয়েকটা প্রশ্ন যেমন আছে তোমার, যেমন আমি বলি ভুটানকে তোমার ফল প্রক্রিয়াকরণ শিল্প পৃথিবী বিখ্যাত কেন? অর্থাৎ এখানকার যে ফলের যে প্রক্রিয়াকরণ, কমলা লেবু, সেটা কিন্তু তোমার আপেল, কমলা লেবু, এগুলো কিন্তু তোমার একটা পৃথিবী বিখ্যাত। ভুটানের নানা প্রকার ফল যেমন আপেল, কমলা লেবু, আনারস উৎপন্ন হয়। এই সকল ফল থেকে আচার, জ্যাম, জ্যালি, স্কোয়াশ প্রভৃতি উৎপন্ন হয়। এর জন্য ভুটান পৃথিবী বিখ্যাত। এই কারণেই ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে পৃথিবী বিখ্যাত হয়েছে। এখানকার ফল প্রক্রিয়াকরণে ডাক কোম্পানি পৃথিবী বিখ্যাত। তাহলে এই যে ডাক কোম্পানি আমরা যদি অনলাইনে সার্চ করি তাহলে পাবো, এটা কিন্তু পৃথিবী বিখ্যাত, বুঝতে পেরেছো? তাহলে এই গেল ভুটান সম্পর্কে আমাদের একটা শিল্প সম্পর্কে। এবার দেখো ভুটানের প্রধান কৃষিজ ফসল এবং প্রধান শিল্পগুলো সম্পর্কে আলোচনা করো। ভুটানের প্রধান কৃষিজ ফসলগুলো হলো তোমার গম, যব, বার্লি, ভুট্টা, আপেল, বড় এলাচ, কমলা লেবু প্রভৃতি। তোমার ভুটান কিন্তু শিল্পে উন্নত নয়, তবু এদেশে কিছু কৃষি নির্ভর শিল্প গড়ে উঠেছে। প্রধান শিল্পগুলো হলো তোমার সিমেন্ট, জ্যাম জালি এবং পানীয় প্রস্তুতকরণ। তাহলে এই হচ্ছে তোমার ভুটানের শিল্প সম্পর্কে একটা ধারণা, ঠিক আছে। এরপরে দেখো আমাদের ভুটানকে তোমার বজ্রপাতের দেশ কেন বলা হচ্ছে? আমরা তো প্রথমে বললাম যে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, কেন বলা হয়? বলছে ভুটান পার্বত্য দেশ, এই দেশের উত্তর ভাগে হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা পাঁচ হাজার মিটারের বেশি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভুটানের পর্বতে বাধা পেয়ে প্রবল বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাতের সময় প্রবল বজ্রপাত ঘটে, তাই ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। অর্থাৎ বজ্রপাতের দেশ বা বজ্র ড্রাগনের দেশ, এই দুটোই ওর নাম, বজ্র ড্রাগনের দেশ বা ভুটান, ঠিক আছে। এরপরে যেটা আছে দেখো, আমাদের ভুটানের সঙ্গে এখানে যে আছে এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের কোনো সমুদ্র বন্দর নেই, একটা নেপাল এবং ভুটান। এদের যেহেতু কোনো সমুদ্র বন্দর নেই, তাই এই সমস্ত দেশগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের কলকাতা বন্দরের মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য চালিয়ে থাকে। দেখো এই জায়গাতে কলকাতা বন্দর অবস্থিত, ঠিক আছে। অর্থাৎ তারা তাদের মালপত্র এই সময় এই রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে এখানে চলে আসছে এবং এইখান থেকে তারা কিন্তু বিশ্ব বাণিজ্য রক্ষা করছে ভারতের মাধ্যমে। তাহলে দেখো এতদূর পর্যন্তই আমি ভুটান সম্পর্কে মোটামুটি তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানকার জাতীয় পতাকা, এখানকার শিল্প এবং কৃষিজ ফসল, শহর এবং এখানকার নদী। তো যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে, যদি মনে হয় থাকে কিছুটা বুঝতে পারলে, তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।